হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো RAKTABEEJ two Nandita Shiboprosad জুটি অর্থাৎ উইন্ডোজ প্রোডাকশনের আপকামিং ছবি, তাদের দুর্গাপুজো রিলিজ, সেই ছবিটার টিজার আজকে মুক্তি পেয়েছে। প্রি টিজার তো আমরা আগেই দেখতে পেয়েছিলাম, সেটা দর্শকদের কাছ থেকে প্রশংসা পেয়েছে। আমারও প্রি টিজারটা বেশ ভালো লেগেছিল, স্পেশালি সেখানে আমার অঙ্কুশকে হেভি লেগেছিল। অঙ্কুশের একদম লাস্টে যে শটটা ছিল, অঙ্কুশকে তো ওখানে দেখা যায়নি, অ্যাকচুয়ালি ব্যাক শটটা দেখা গেছিলো এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকটা, মানে সেই একই ব্যাকগ্রাউন্ড মিউজিক এই পার্টিকুলার টিজারটার মধ্যে অঙ্কুশের ক্ষেত্রে আবারও শেষে ব্যবহার করা হয়েছে এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এতটা ভালো, মানে এমন একটা প্রেজেন্টেশন আর কি অঙ্কুশের দিচ্ছে উইন্ডোজ প্রোডাকশন, সেখানেই কিন্তু প্রি টিজারেরও লেভেল আপ হয়ে গেছিলো এবং টিজারেরও লেভেল আপ হয়ে গেছে। প্রথম কথা হচ্ছে এই পার্টিকুলার টিজারটা দেখে গল্প সম্পর্কে সেভাবে কিন্তু কিছু প্রেডিক্ট করা যাচ্ছে না। মূলত কিন্তু ক্যারেক্টারগুলোর সঙ্গে ইন্ট্রোডাকশন আমরা এই টিজারটার একদম শেষ ভাগে দেখতে পাই। প্রত্যেকটা ক্যারেক্টার, মানে যারা যারা এখানে ইম্পর্টেন্ট আর্টিস্ট রয়েছে তাদের প্রত্যেককে কিন্তু একটা করে দৃশ্য দিয়ে এখানে ইন্ট্রোডাকশনটা করিয়ে দেওয়া হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আমরা এটা বুঝতে পারি গল্পটা যেখানে ফার্স্ট পার্টটা শেষ হয়েছিল তার খুব বেশি পর থেকে কিন্তু সেকেন্ড পার্টটা স্টার্ট হচ্ছে না। অঙ্কুশের ক্যারেক্টারটা থেকে কিন্তু কন্টিনিউড হচ্ছে এবং মুনিরকে খুঁজে বের করবার জন্য আবির চট্টোপাধ্যায়ের ক্যারেক্টার এখানে খোঁজ চালাচ্ছে, তার সঙ্গে রয়েছে মিমি চক্রবর্তীর ক্যারেক্টার। এবার তারা কিভাবে শেষ অবধি এখানে মুনিরকে খুঁজে বের করে অর্থাৎ অঙ্কুশের ক্যারেক্টারকে, এবং অঙ্কুশের ক্যারেক্টার কি বড়সড় প্ল্যান করছে যেটা থেকে দুনিয়াকে সেভ করতে হবে, বাংলাদেশকে বা কলকাতাকে সেভ করতে হবে আবির মিমিকে, এটাই স্টোরি লাইনটা হবে। কিন্তু ভিলেনকে ওভার পাওয়ার করে দেওয়া, মানে এই টিজারটা আপনি দেখলে আপনার মনে হবে সবাই একদিকে আর অঙ্কুশ হচ্ছে সম্পূর্ণ আর একদিকে, মানে Ankush versus all of them, মানে অঙ্কুশকে এমনভাবে প্রেজেন্ট করেছে, এতটা ওভার পাওয়ার করে দিয়েছে, মজা আসবে বস, মজা আসবে। আর আমি উত্তরণের সময় হোক, শিকারপুরের সময় হোক, অঙ্কুশের যখন যখন পারফরমেন্স ভালো হয়েছে তখন তখন অভিনেতা হিসেবে তার প্রশংসা করেছি। এবং এখানেও যদি আপনারা দেখেন একটা পার্টিকুলার দৃশ্য রয়েছে মাইন্ডসেট থেকে মাকসাদ বড়, যে পার্টিকুলার ডায়লগটা অ্যাকচুয়ালি আমরা দেবাশিস মণ্ডলকে বলতে দেখতে পেয়েছিলাম RAKTABEEJ ছবির মধ্যে, সেই ডায়লগটাকে এখানে আবার ব্যবহার করা হয়েছে এবং সেই সিনটা মানে বারবারই একই সংলাপ অঙ্কুশের ক্যারেক্টার বলছে এবং সেখানে তাকে সম্পূর্ণরূপে মনে হচ্ছে যে সে যেন একটা মানে ম্যানুপুলেটেড, একটা যেন অন্যই জোনে রয়েছে আর কি, মানে সম্পূর্ণরূপে কন্ট্রোলড হচ্ছে, ওর ওর মাইন্ডটাকে কেউ একটা কন্ট্রোল করছে, মানে যেটা হয় আর কি, মানে একদম সম্পূর্ণরূপে আর কি, মানে ব্রেনটাকে হার্টটাকে একেবারে পলিউটেড করে দেওয়া আর কি, মানে মাইন্ডটাকে সম্পূর্ণরূপে ডাইভার্ট করে দেওয়া, যে terrorism is the only way, মানে এটা আমরা বিদ্রোহ করছি, এইভাবে যে একটা ম্যানুপুলেশন চলে সেটা ওর ফেসে আপনি এই পার্টিকুলার দৃশ্যে আর কি দেখতে পাবেন। তো সেটা ডেফিনেটলি এখানে ইমপ্রেস করেছে এবং সমস্ত কার্ডস উইন্ডোজ প্রোডাকশন খেলে দিয়েছে। মিমি চক্রবর্তী, আবির চট্টোপাধ্যায়, প্রত্যেকে, ভিক্টর ব্যানার্জি, অনুসূয়া দেবী। অনুসূয়া দেবীর পার্টিকুলার দৃশ্যটাতে মানে সকলের তো একটা একটা করে টাইটেল আসছে, তো অনুসূয়া দেবী সিম্পলি বসে রয়েছে কিন্তু লুকটা এমন দিয়েছে ভাই, মজা পেয়েছি কিন্তু। মানে আমি একটা খুব মজার কথা বলছি, একেবারেই সিরিয়াসলি এটাকে নেবেন না, এটা হবে না, কারণ রাষ্ট্রপতির বোনের চরিত্র ওটা, ওটা কখনোই সম্ভব নয়। কে বলতে পারে RAKTABEEJ two এর শেষে হঠাৎ করে অনুসূয়া দেবী বলল মাইন্ডসেট থেকে মকসদ বড়, খেলা কিন্তু তখন পুরো মানে ওর থেকে বড় প্লট টুইস্ট আর হতে পারে না। মাথায় রাখবেন অনুসূয়া দেবীর ক্যারেক্টারের বাড়িতেই কিন্তু ঘাপলা ছিল RAKTABEEJ ছবিতে, কিন্তু সেটাই আমরা দেখতে পেয়েছিলাম। তো বাড়ির যে কর্ত্রী সে কি কিছু জানতো না? যদি জানে তাহলে কি হবে?
বিগেস্ট প্লট টুইস্ট কিন্তু ওটা হবে, ওর থেকে বড় প্লট টুইস্ট কিন্তু হতে পারে না। যদি এটা থাকবে না, থাকবে না, ডেফিনেটলি থাকবে না, আবারও বলছি রাষ্ট্রপতির বোন, কিন্তু মজা আসতো ওটা হলে। আর তারা বহুরূপী ট্রেলার যেভাবে ডিজাইন করেছিল যে সেখানে মানে এন্টারটেনমেন্টও থাকবে, একটা গল্প থাকবে, কন্টেন্ট থাকবে, তার সঙ্গে সঙ্গে গান থাকবে, মানে সব কিছু একটা মিলিয়ে একটা মাসালা ফিল্ম, সেটার যে একটা টোন ছিল ট্রেলারটার, সেমভাবে কিন্তু এই টিজারটাকে ডিজাইন করা। এখানেও কিন্তু আপনারা বিভিন্ন গানের দৃশ্য, কৌশানির, তার সঙ্গে সঙ্গে নুসরাত জাহানের, বলছি না সমস্ত কার্ড খেলে দিচ্ছে, অ্যাকশন, গান, সব কিছু নিয়ে কন্টেন্ট, গল্প থাকবে, হিরো ভিলেন সব মিলিয়ে একটা একটা ট্রেলার বা একটা টিজার বানানো হয়েছে অ্যাকচুয়ালি। এবং টিজারটা বেশ বড় হয়েছে, তার সত্ত্বেও গল্প সঙ্গে কিছু রিভিল হচ্ছে না সেভাবে, ওই জাস্ট ওভারঅল একটা আইডিয়া পাচ্ছি যেটা শুরুতেই বললাম। তো কম্প্যাক্ট টিজার হয়েছে, ভালো টিজার হয়েছে, রিওয়াচ ভ্যালু রয়েছে, বারবার বারবার দেখা যায়। একটাই খালি আমি এখানে সমালোচনা করবো, কিছু অ্যাকশন দৃশ্য যেগুলো দেখতে পেলাম সেগুলো কিন্তু মনে হলো বহুরূপী যে অ্যাকশন দৃশ্যগুলো যে লোকেশনে শ্যুট করা হয়েছে সেই লোকেশনেই শ্যুট করা হয়েছে, এটা আমার মনে হলো। আমি সম্পূর্ণ ভুল হতে পারি, কিন্তু কোথাও একটা দেখে ওরকম মনে হচ্ছে। এবার হতে পারে আলাদা লোকেশন, আমি বারবারই বলছি, কিন্তু দেখে এক মনে হচ্ছে সেটা হওয়া উচিত ছিল না। তো সেটা একমাত্র সমালোচনা। তাছাড়া কিন্তু টিজারটা ডেফিনেটলি মজা দিচ্ছে, মজা দিচ্ছে এবং পুজোতে খেলা হবে, কারণ সামনে RAGHU DAKAT রয়েছে, RAKTABEEJ two এর টিজার এই স্ট্যান্ডার্ডের হয়ে গেছে। অঙ্কুশকে যেভাবে প্রেজেন্ট করেছে, অঙ্কুশের তো একটা দর্শক রয়েছে রে বাবা, তারা তো অঙ্কুশকেও ওইভাবে দেখতে চায়, তো সেটা কিন্তু এখানে হয়ে যেতে পারে। মানে আমি অঙ্কুশকে দেখবার জন্য রিয়েলি এক্সাইটেড, কারণ হেভিভাবে প্রেজেন্ট করেছে, বিজিএমটা মানে লুপে শোনবার মতন। আপনাদের মতামত কি, যারা টিজারটা দেখেছেন ডেফিনেটলি আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।